গোলবাজার লালমাটিয়া থেকে চার নেশা বিক্রেতাকে আটক করতে সক্ষম হলো আগরতলা পূর্ব থানার police. তাদের কাছ থেকে মোবাইল, টাকা, একটি বাইক ও একটি স্কুটি ও নেশা সামগ্রী উদ্ধার হয়েছে। উদ্ধার হওয়া সামগ্রীর বাজার মূল্য দুই লক্ষ টাকা হবে বলে জানিয়েছেন সদর এসডিপিও।
একদিকে যেমন police নেশা কারবারিদের বিরুদ্ধে কঠোর মনোভাব নিয়ে প্রতিদিন অভিযান জারি রেখেছে, ঠিক তেমনি আগরতলা শহরের বিভিন্ন এলাকা থেকে প্রতিদিন গ্রেপ্তার হচ্ছে মাদক সেবনকারী সহ মাদক কারবারিরা। সোমবার আবারও এক বিশেষ অভিযানে আগরতলা পূর্ব থানার police গ্রেপ্তার করেছে চার মাদক কারবারিকে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে চারটি মোবাইল, নগদ টাকা, একটি বাইক ও একটি স্কুটি সহ বেশ কিছু মাদক সামগ্রী। আগরতলা গোলবাজার লালমাটিয়া থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। তাদেরকে থানায় এনে জিজ্ঞাসাবাদ জারি রেখেছে police. ঘটনার পরিপ্রেক্ষিতে সদর এসডিপিও দেবপ্রসাদ রায় জানিয়েছেন, মাদক বিরোধী অভিযান চালাতে আগরতলায় একজন মহিলা police অফিসার সহ একটি টিম তৈরি করা হয়েছে। এরা আগরতলা শহরে বিভিন্ন জায়গায় মাদক বিরোধী অভিযান শুরু করে সাদা পোশাকে। তাছাড়া আগে যে সমস্ত মাদক কারবারি ধরা পড়েছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কিছু মাদক ব্যবসায়ীর নাম উদ্ধার করতে সক্ষম হয় police. এরপরই শুরু হয় পুলিশের স্পেশাল ড্রাইভ। এই বিশেষ অভিযানে police জানতে পারে গান্ধী স্কুল থেকে শুরু করে পূর্ব থানাধীন বিভিন্ন এলাকায় কিছু মাদক ব্যবসায়ী ঘুরে ঘুরে মাদক বিক্রি করে। এইভাবে ঘুরে ঘুরে মাদক বিক্রি করে তাদেরকে চিহ্নিত করা পুলিশের পক্ষে অসুবিধাজনক হয়ে উঠেছিল। কিন্তু আগরতলা পূর্ব থানার police অফিসার রানা চ্যাটার্জির অনেক প্রচেষ্টায় সোমবার সকালে জানতে পারে লালমাটি এলাকায় কয়েকজন মাদক ব্যবসায়ী সমাবেত হবে। সেই খবরের উপর ভিত্তি করে পুলিশের অভিযান শুরু হয় এবং চার মাদক ব্যবসায়ীকে ধরতে সক্ষম হয় police. তাদের কাছ থেকে বারোশো ব্রাউন সুগার ভর্তি ভাওয়েল পাওয়া গেছে। তল্লাশি নিয়ে তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে নগদ সাত হাজার টাকা। তাছাড়া উদ্ধার হয়েছে মোবাইল, একটি স্কুটি এবং একটি বাইক। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা লিপিবদ্ধ হয়েছে। তাদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা লিপিবদ্ধ হয়েছে। তাদের নাম জগহরি মুড়ার রাজীব রায়, প্রতাপগড় দাস পাড়ার মিঠুন দাস, মধ্য প্রতাপগড়ের রাহুল রায় এবং কুঞ্জবনের বিমল বর্ধন। এদেরকে police রিমান্ড চেয়ে কোর্টে পেশ করা হবে। এদের কাছ থেকে মাদক কারবারি আরো কয়েকজনের নাম বেরিয়ে আসবে বলে police মনে করছে।
পূর্ব থানার ওসি একটা টিম তৈরি করেছে, যাতে একজন মহিলা police অফিসার আছে কমলা মোরা সিং, সঙ্গে সমরেশ চাকমা এবং দুটি আউটপোস্টের ওসি, দুজনকেই দিয়ে একটি টিম তৈরি করে এদেরকে সাদা পোশাকে বিভিন্ন জায়গায় পাঠায় এবং কিছু ইনফরমেশন কালেকশন হয়। তাছাড়া আগের যে কেসগুলি আমরা যা রিকভারি হয়েছিল সেগুলি থেকেও কিছু নাম চলে আসে। এর থেকে একটা জিনিস আমরা বুঝতে পারি, লালমাটিয়া গান্ধী স্কুল, প্রতাপগড়, টাউন প্রতাপগড়, দাসপাড়া এই সমস্ত এলাকা থেকে কিছু ছেলে তারা মানে মুভিং অবস্থায় ড্রাগস বিক্রি করে। মুভিং অবস্থায় বলতে ওদের কাছে মানে বাইক, স্কুটি, কখনো বাইসাইকেল নিয়ে এরা বিক্রি করে, মানে সাথে সাথে ডেলিভারি করে ওরা চলে যায়, যেই কারণে আমাদেরকে ওদেরকে ধরা আমাদের পক্ষে সমস্যা হয়ে যাচ্ছিল। তাই এবার মানে সাদা পোশাকে এদেরকে আমরা ধরার জন্য প্ল্যান করা হয়। সকালবেলায় পূর্ব থানা ওসি রানা চ্যাটার্জি আজকে একদম স্পেসিফিক খবর পায় যে ওরা আজকে লালমাটিয়ার দিকে আসবে, গোলবাজার লালমাটিয়ার কাছে আসবে বিক্রি করার জন্য। অ্যাকর্ডিংলি সেই প্ল্যান অনুযায়ী সাড়ে বারোটা থেকে স্টাফ সেখানে ছিল এবং বেলা দুইটা নাগাদ এদের চারজনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছে, যাদের কাছে বারোশো ব্রাউন সুগারের বিভিন্ন ভায়াল, ভায়ালগুলি বারোশো ভায়াল পাওয়া গেছে ব্রাউন সুগার সহ, এবং ক্যাশ টাকা পাওয়া গেছে সাত হাজার, এদের কাছে মোবাইল পাওয়া গেছে। তারপর ওদের কাছ থেকে একটি মোটর বাইক এবং একটি স্কুটি উদ্ধার করা হয়েছে, আর উদ্ধার করেছে এবং এদেরকে এদের বিরুদ্ধে মানে একটি সুনির্দিষ্ট এনডিপিএস এর একটি মামলাও নেওয়া হয়েছে। এদেরকে কোর্টে পাঠানো হবে এবং রিমান্ডে ওদেরকে বিস্তারিত জানার চেষ্টা করবো আমরা যে ওরা এগুলি কোথা থেকে পাচ্ছে এবং এগুলির অ্যাকচুয়ালি সোর্সটা কোথায়। তো বাকি যারা আছে এদেরকে, এদের নামগুলি আমি বলে দিই। একজনের নাম হচ্ছে রাজীব রায়, বাড়ি হচ্ছে জঘরিমুড়া। মিঠুন দাস, তার বাড়ি হচ্ছে দাসপাড়া প্রতাপগড়। রাহুল রায় মধ্য প্রতাপগড়, আর বিমল বর্ধন কুঞ্জবন।
আনুমানিক বাজার মূল্য কত হবে?
আর আনুমানিক বাজার মূল্য হবে দেড় থেকে পৌনে দুই লাখ টাকা।
আচ্ছা, তারা কিসের সাথে জড়িত এ- এরকম যারা, আর কেমন বয়স তাদের?
সবার বয়সই ধরুন এই তো টোয়েন্টি ফাইভ থেকে ফোরটির মধ্যে।
বাড়ি কোথায় তাদের?
বললাম তো এদের বাড়ি সব এই আশেপাশে, আশেপাশে বলতে প্রতাপগড়, এগুলি সব।
আগে কি কোনো মানে কেসে তারা জড়িত ছিল না বা?
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।